এটাই ছিল আমার সাথে তার দ্বিতীয় কাজ। এই দেখেন এই লাইভটা কত সময় করছে, করার পরে এই যে লাইভটা শেষ করে এই যে বের হয়ে চলে যাচ্ছে। হ্যাঁ চলে গেলাম আপু বলে এই যে চলে গেল। দ্বিতীয় কাজ যেটা, প্রথম কাজে তো এক ধোকা খাইছি, দ্বিতীয় কাজে আরেক ধোকা খাইছি, পরে আর তৃতীয় কাজ হয়নি, কারণ মানুষ একবার ভুল করবে, বারবার তো করবে না। ক্যামেরা যতক্ষণ চলবে উনি ততক্ষণই হাসবে, ক্যামেরাটা বন্ধ হলে আসল চেহারা দেখা যাবে। আচ্ছা তারপরে হলো কি, উনি আড়াইটার সময় এসে চলে গেল। তারপর লাইলা আপুর আসলো বিকেল চারটার সময়। লাইলা আপু অ্যাড্রেস চিনতেছিল না, আমাকে বলছে, তো আমি আমার পার্লার থেকে আর কি দু এক সেকেন্ড এক মিনিটের রাস্তা, সেখানে যে আপুকে আর কি একটু আগায় নিয়ে আসলাম। দেন এই যে আপুকে রিসিভ করলাম। তো আপু আসার সাথে সাথে আসলে আপুর সাথে অনেক মিডিয়া আসছিল, অনেক মিডিয়া, আর আপু তখন ছিল ফেসবুকের ট্রেন্ডিং এ। তো আর যাই হোক, লাইলা আপু এটা সেটা ওইটা, কিন্তু উনি অনেক আন্তরিক, ওনার ব্যবহার অনেক ভালো, এবং উনি যে এডুকেটেড পার্সন এটা ওনার কথাবার্তায় চালচলনে বোঝা যায়। তারপরে এই যে দেখতেছেন এটা আমার পার্লারের সামনের অবস্থা। লাইলা আপু আসছে, এই যে আমার উনি যখন আসছে বিশ্বাস করেন তখন কেউ আসে নাই, কেউ আসে নাই, কেউ আসে নাই, একটা মিডিয়াও আসে নাই, শুধুমাত্র উনি কেক টেক কেটে ফিতা কেটে চলে গেছে। তারপর বিকেল চারটার দিকে এই যে এই প্রোগ্রামটা শুরু হলো। এখানে সবাই আছে। এই ভিডিওতে আপনি দেখেন, এই ভিডিওতে যারা যারা আছে তারা কি কেউ বস্তির মানুষ? মানে তার ফিতা দুইটার সময় কাটা হয়েছে, লোক হয়নি, এরকম ভিডিওতে মানুষ হয়নি, এরকম ব্লাস্ট কেন হয়নি? আর বিকেল চারটার সময় যে ইয়েটা হইলো, কাটিংটা হইলো, এটাতে অনেক মানুষ হয়েছে, অনেক বেশি মার্কেটিং হয়েছে। তখন এই ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়েছিল, অনেক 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 ভাইরাল হয়েছিল। মানে ফেসবুক জুড়েই রিমুস মেকওভার অ্যান্ড বিউটি সেলুনের ওপেনিং এর কথা ছিল। আর টাইটেল লাগাই দিয়েছিল অনেক সাংবাদিকরা যে নতুন তরুণ তরুণ নারী উদ্যোক্তার পাশে হচ্ছে মানে ফিতা কাটলেন ব্লু ফেরি লাইলা। এই নিউজ কেন হয়েছে? প্রতিটা নিউজের স্ক্রিনশট নিচ্ছে আর রাতের বেলা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাচ্ছে প্রতিটা, এই যে আপনার সাথে, এই জন্য আপনাদের মতো মানুষের সাথে কাজ করি না, দ্বিতীয়বার আর কোনোদিনও আপনাদের সাথে কাজ করবো না। তারপরে হচ্ছে কি বলে, এইখানে যারা আসছে আপনার মতে কি মনে হয় এরা কে? এরা সব বস্তির লোক। আপনাদেরকে আমি গতকাল যে লাইভটা করছি ওইটাতে স্ক্রিনশট লেখাটাও দেখাইছি। আপনাদের কি মনে হয় এখানে যতগুলো মানুষ আছে সবাই সম্মানিত ব্যক্তি, এবং শুধুমাত্র আমাকে ভালোবাসার কারণে, শুধুমাত্র আমাকে ভালোবাসার কারণে, আমাকে সাপোর্ট দেওয়ার কারণে, আমি ছোট্ট একটা মানুষ, এত অল্প বয়সে এত বড় একটা মানে ডিসিশন নিচ্ছি, মোহাম্মদপুরের মতো জায়গায় আমি একটা আউটলেট খুলছি শুধুমাত্র আমাকে ভালোবাসার জন্য, এবং আমি যেন অনেক ভালো কিছু করতে পারি সেই জন্য এরা আসছিল আমার কাছে আমাকে হেল্প করার জন্য। আমার একটা মানে কথা বলাতে এনারা সবাই চলে আসছে। তো এই মানুষগুলো কি কি বস্তির মনে হচ্ছে? কিন্তু ওনার ওপেনিংটা ব্লাস্ট হয়নি, এই ওপেনিংটা কেন ব্লাস্ট হলো? এই জন্য উনি রাতের বেলা আমাকে যেই ফাপড়গুলো মারছে, এই যে টিউলিপ রহমান, টিউলিপ আপু আমার বড় বোন, আমাকে অনেক ভালোবাসে, বাট এই বিষয়গুলো এই এই বিষয়গুলো আমি আস্তে আস্তে ভিডিও দিয়ে দিয়ে সবটা আপনাদের সাথে শেয়ার করবো। আসলে আমার এই ওপেনিং এর পরে আমি যে কত মেন্টালিটি ডিস্ট্রয় হয়ে গেছিলাম, মানে মেন্টালিটি আমাকে টর্চার করা হয়েছিল, সবগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এই যে এটা হচ্ছে আমার সামনের ইয়েটা, আউটলুকটা, আমার পার্লারের সামনের যে গেটআপটা, এটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। সবাই চলে আসবেন রিমুস মেকওভার অ্যান্ড বিউটি সেলুনের সার্ভিস নিতে। তখন আমাকে রাতের বেলা প্রথমে এস এম এস দিল, এস এম এস দিল, এস এম এস দিল, কেন এরকম হলো, কেন এরকম হলো, কেন এরকম হলো, আমাকে এটার জবাবদিহি করতেই হবে, আমি নাকি ওনাকে অসম্মান করছি, আমি জানি না এখানে কোথায় অসম্মান। এখন উনি আসাতে যদি লোক না আসে, আরেকজন আসাতে যদি লোক আসে, তাহলে এটা আমি কিভাবে অসম্মান করলাম? আমাকে রাতের বেলা তো টেক্সট করে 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 তার মন ভরলো না, তারপরে আবার দিল ডাইরেক্ট ফোন, ফোন দিয়ে বললো কি আমাকে সকালবেলা উকি উকিল নোটিশ আসবে, তারপরে হচ্ছে এটা করবে, পুলিশ যখন ধরবে, থানায় যাবে, কোর্টে যাবে, তখন আমি বুঝবো। আমি মানে প্রথমে অনেক কনভিন্স করার চেষ্টা করছি করছি করছি, পরে শুনে না, তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনার যা মন চায় পাঠানো, সব কোর্ট কাছারি উকিল মুকিল আমারও দেখার ইয়া, মানে আমি থানা পুলিশ দেখেই আসছি।
সর্বশেষ এই যে নীরব ভাইয়াকে বলছিলাম, নীরব ভাইয়া, ভাইয়ার মেয়ে মামনিও আসছিল, ভাবিও আসছিল, এনারা সবাই শুধুমাত্র আমাকে ভালোবেসে, আমি তাদেরকে বলছি মুখের কথা, শুধুমাত্র যে ছোট বোন ভালোবেসে কিন্তু আমাকে দোয়া করতে আসছিল, আমাকে দোয়া দিতে আসছিল যাতে আমি ভালো কিছু করি। আর উনি কি পেইড পার্টনারশিপ ছাড়া আসবে, এটা তো জিন্দিগিতেও সম্ভব না। তারপরে এনারা আমাকে একটা টু শব্দ করেনি, আমাকে দোয়া দিয়ে গেছে, ভালোবেসে গেছে, উইশ করে গেছে। আর ওনাকে পেইডে আনার পরেও আমাকে থ্রেডিং দেয় যে আমাকে সকালবেলায় উকিল নোটিশ পাঠাবে, থানায় যেতে হবে, এই করতে হবে, তারপর নাকি আমি বুঝবো। দেখেন তারপরেও আবার আমি সেইবার আমি জানি যে উনি এসে চলে যাবে, আমি অনেকজনকে বলছি, পরে আমি অনেকগুলো, এবার আমি তিনটা কেকের অর্ডার করছিলাম, আমি step by step by step আমি হচ্ছে প্রোগ্রামটা করছিলাম, এক একবার এক একজনের সাথে কেকটা কাটছিলাম। সর্বপ্রথম উনি এসে কেক কেটে চলে গেছে, তারপর দ্বিতীয়বার প্রোগ্রামে তখন সবচেয়ে বেশি মানুষ।